হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো চলে আসলাম আজকে গরুর ভিডিও নিয়ে, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে। আজকে হচ্ছে গরু হাঁটাই নিতেছে, সেই সেটা দেখাইতেছি। এটা হচ্ছে এইমাত্রই কিনে আনলাম। গরুটার সাইজ হইতেছে এই যে দেখছেন। তো আজা গরুটা হচ্ছে বাসায় একটা আরেকটা কিনছি আগের দিন, সেটা হয়তো কি দেখাই নাই কাউকে এখনো, ইনশাল্লাহ যা দেখতে পারবেন। তো গরুটা হচ্ছে আপনার সত্তর হাজার দিয়ে কিনা, এইমাত্রই আনলাম। এই জন্য মনে করলাম যে রাস্তায় নিতে নিতে দেখাই দিই আপনাদের। আর গরুটা যাদের কাছে ছিল আমার মনে হয় খাওয়া দাওয়া ভালো ছিল, শুধু ঘাস খাইতো, সেই হিসাবে দেখেন মানে শরীর ঠিক আছে, দেখছেন শরীরটা ঠিক আছে, তবে শরীরে দেখেন ময়লা কি পরিমাণ। তো যারা সাধারণভাবে গ্রামে পালে গরুগুলা তাদের হচ্ছে এই অবস্থাটা বেশি হয়, যে সামান্যভাবে গোয়াল থাকে না। আর ওই বাসায় মাত্র একটা গরুই ছিল, যার কারণে হচ্ছে বেশি এই অবস্থা। বাহিরে একটা শুধু গড় আছে, ওই জায়গায় বান্ধা, আর চারপাশে হচ্ছে মাটি, এমনি উপরে ছাউনি আছে, যার কারণে হচ্ছে ও যে ওর যে মল আছে ওইগুলো দিয়েই মানে সেইগুলোতে ও ভিজে যায়, ঠিক আছে। মানে ওর যে হ্যাঁ যা হ্যাঁ যা, এই কারণে হচ্ছে ঝামেলা, ঠিক আছে। তো অনেকেই আছে পাকা করার সামর্থ্য হয় না, আস্তে আস্তে করে, যা যা যা, দু একটা গরু পালে সে গরু দিয়ে আস্তে আস্তে করে, তবে যা আটেক আটেক হুম যা হেট। তো যে সময় গরুটা আনতেছিলাম একটাই গরু, তো সেই হিসাবে যাদের গরু তারা একটু মানে নার্ভাস নার্ভাস ছিল, আর হচ্ছে বেশি ইমোশনালি দেখতেছিলাম, কিন্তু কিছু করার নাই, তাদের অনেক দিনের মায়া এই গরুটা বিক্রি করছে। কিন্তু আমরা ওরকম কিনছি ভাই, সবারই পেট বুঝতে হবে। আমরা হয়তো কি কাটাকাটি করি, তবে গরুগুলো নিয়ে রাখি, মানে বাইরে কাটাকাটি করে, তবে আমি মাঝে মাঝে যাই দোকানে, খারাপ লাগে, কেননা বোঝেনি তো গরুগুলো এত কষ্ট করে পালে বিক্রি করে, তাদের সামনে যদি জবাই করা হয় তাহলে তাদের অবস্থাটা কি হয়। তো সেই <laughs> করা হয় না কোনো সময়, তারপরে যদি তাদের সামনে জবাই করা হয়তো তাহলে মনে হয় তারা বিক্রি করতো না জীবনে, হয়তো বা গরু পালতোই না, কেননা সবার গরুর উপরে সবার একটা মায়া থাকে। আর এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে প্রায়, তো চলেন বাসায় যাই, তারপরে দেখাবো ওই গরুটা। তো ওই দিন আর ভিডিও করা হয়নি, কেননা আসতে আসতে প্রায় রাত হয়ে গেছিল। তো ওই দিন রাত্রেই আবার গরুর ছিল অর্ডার, আমাদের অর্ডার বলতে একটা বিয়ে বাড়ি, তো সেই জায়গায় দুইটা বকনা গরু নিবে, দুইটা হতে হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ বা ছয় মণ হলে তারা নিবে। এই কারণে ওই গরুটা ওই দিনকে আমরা দিয়ে, মানে ওই দুইটা গরু ছিল বাসায়, ঠিক আছে, ওই যে একটা আনলাম আরেকটা হচ্ছে সাথে ছিল, এই দুইটা গরু মিলিয়ে দিয়ে আসছিলাম। তারপরে হচ্ছে দেখেন ফার্মে মানে আমাদের গোয়াল ঘরে লাস্টে এই একটা গরুই, এটা তো অনেক আগে থেকে দেখতেছেন। কাহিনী হচ্ছে এই গরুটা হচ্ছে দুধের গরু, এই কারণে এটা বিক্রি করা হয় না। তো আপাতত একটা গরুই আছে। আর ভাই কি বলবো, আজকে খুব কষ্ট হয়ে গেছে। এই নিচে ছিল মানে এই যে চারপাশে দেখতেছেন মানে যে ইয়া টানানো, আপনার যে মশারি, মশারি বলে, তো এই জালটা হচ্ছে এই জায়গায় এই পুরা বইতে মানে ইসে ঘাসের যে জমিটা, এই জমিটায় দেওয়া ছিল। দেখেন এই যে এই জায়গা থেকে উঠাইছি, ভাই রে ভাই, এই পুরা জমিতে ছিল। এই যে সে মশারি দেখেন আরো ছিল, এগুলো রেখে দিয়েছে এই জায়গায়। আর এখনো গোয়ালের কাজ মানে এই জায়গায় যে একটা ইয়া দেয় ওইগুলা কিছু দেয় নাই, কারণ ওই পাশে হচ্ছে রুম করবে। আমি আগের ভিডিও আগেও কয়েকটা ভিডিওতে বলছি আপনাদের যে ওই পাশে রুম করবে, এই কারণে হচ্ছে এখনো এই কাজগুলো করে নাই। কারণ ওই জায়গায় করার পরে আবার এই জায়গায় করা লাগবে একটা প্যারা এক্সট্রা এখানে ওই মানে এই কারণে ওইখানে করার পরে তারপরে একবারে পুরো কাজ কমপ্লিট করবে। এরপরে হচ্ছে যে এই যে হাউসটা আছে, হাউসটা পুরোপুরিটাই না, আমাদের এই যে এই পাশে মানে আপনার রাস্তা আছে, রাস্তার পরে হচ্ছে আপনার নদী, তো ওই নদীতে দিয়ে দিবে। এই যে মানে বেশি না, প্রায় কত বেশি একটা দূরে না, হালকা একটু সামনে রাস্তা, তো ওই রাস্তার ওই পাশে দিয়ে দিবে, যাতে করে আপনার এই মলটা এই জায়গায় নষ্ট না হয়। দেখেন আমাদের ওইদিকে দেখাইনি আগে কোনো সময়, অনেক পরিমাণে ময়লা হয়ে আছে এখানে শুধুমাত্র এই গোয়ালটার কারণে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর একটা জিনিস যেটা হচ্ছে মানে এই দুইটা বকন দিলাম একটা বিয়ে বাড়িতে, ঠিক আছে। তো এই কাহিনীটা হচ্ছে যে অনেকেই আছেন মানে ষাঁড় গরু খুঁজেন খালি, মানে ছেলে গরু লাগবে বা ষাঁড় গরু লাগবে। তো এই জিনিসটা ইনশাল্লাহ আপনাদের পরে এক সময় আমি ডিটেলস জানাই দেবো যে সবাই খালি ষাঁড় গরু নিতে চান, ষাঁড় গরু নিলে বেশি ভালো না হয় নাকি বকন গরু নিলে, বা এরকম বকন গরুই বাট মানে আপনার গাই গরুই বাট হচ্ছে ডাকে পড়ে না, এগুলো হইতেছে ভালো গরু, ওইগুলার মাংস ভালো হয়, তো ওইগুলাই বেশি ভালো হয়, মানে ষাঁড় গরুর থেকে ওইগুলো হইতেছে সারি বকন হইতেছে বেশি ভালো। তো ইনশাল্লাহ এইসব নিয়ে পরে এক সময় ভিডিও বানাবো। মানে বলতে চাইছিলাম, দেখলাম যে ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে আর বলবো না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।